অনেকের বাড়িতেই দেখবে এরকম একটা হাত মেশিন বা পা মেশিন থাকে। তো এই হাত মেশিনটা থাকলে খুব সুবিধে, এটা সেলাই করতে খুব সুবিধা হয়। আর এই মেশিন যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু তোমরা অনেক উপকারে লাগাতে পারো, অনেক কিছু ব্যবহার করতে পারো এই সেলাই মেশিনে। সেলাই মেশিনটা ব্যবহার করে অনেক কিছু তৈরি করতে পারো। তো আমি সাধারণত এই মেশিন দিয়েই বিভিন্ন রকম সেলাই করে থাকি। আর আমাদের বাড়িতে তো বিভিন্ন ধরনের জামা কাপড় যেগুলো বাদ হয়ে যায় সেগুলোকে মানে কাপড় হিসেবে ব্যবহার করতে পারি। বাইরে থেকে আলাদা কাপড় না নিয়ে এসে আমরা এগুলোকে ব্যবহার করে বাড়ির প্রয়োজনীয় কিছু ছোটোমোটো জিনিস তৈরি করতে পারি। আর এগুলো যদি আমরা বাইরে থেকে কাপড় কিনে নিয়ে এসে বাইরের দর্জি দিয়ে করি তাহলে কিন্তু এটা কোনো লাভের মানে লাগেই না। কিন্তু তোমরা এই যে বাড়ির কাপড়টাকেই আবার ব্যবহার করে এটাকে নতুন নতুন জিনিস তৈরি করো, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তোমার প্রয়োজনীয় যে পাউচ ব্যাগ হতে পারে। তো এই দেখো আমাদের বাড়িতেই কিন্তু এই কাপড়গুলো পাওয়া যায়, তো সেগুলোও ব্যবহার হয়ে যায়, প্লাস হচ্ছে তোমার একটা নতুন জিনিস তৈরি হয়ে যাবে। তো সেজন্য আমি সবাইকেই মানে বলব যে তোমাদের বাড়িতে একটা হাত মেশিন রেখো। এই হাত মেশিনে সেলাই করা কিন্তু অনেকটাই সহজ। পা মেশিনে অনেক সময় মনে হয়, যেটা আমার মনে হয় যে হাতের সঙ্গে পা চালানো একটু অসুবিধা, সেক্ষেত্রে তোমরা হাত মেশিনটা চালিয়ে দেখতে পারো, খুব সহজেই কিন্তু এটা শেখা যায়। আমি এই মেশিন দিয়েই কিন্তু বেশিরভাগ জিনিস তৈরি করি। আমার যতগুলো ভিডিও আছে সেলাইয়ের, স্টিচিংয়ের, তো আমি মেশিন দিয়েই করে থাকি বেশিরভাগ। হাতে সেলাই করাটা আসলে অনেকটা সময় সাপেক্ষ, তো মেশিন থাকলে পরে ঝটপট কোনো জিনিস যদি আমার লাগে তো তৈরি করে নিতে পারব। আমাদের কোনো যে ফিটিংয়ের ব্যাপার থাকে কোনো ড্রেস বা পোশাক, সেগুলোকেও আমরা করে নিতে পারব ঝটপট। আর সেলাইটা মজবুত হয়, হাতে করলে অনেক সময় সেটা মজবুত হয় না। তো দেখো ছোটোবেলার কিছু জামা কাপড় আমাদের বাড়িতে তো পড়ে থাকে, সেগুলোকে যদি একটু সুন্দরভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু আমরা এই জিনিসগুলোকে, এই কাপড়গুলোকে ব্যবহার করতে পারি। তো এইগুলো করার জন্য আমরা তো আর টেলার্সের দোকানে দর্জিকে দিয়ে করালে তো অনেকটাই মানে আমাদের খরচ পড়ে যাবে। তো বাড়িতে যদি এইরকম ধরনের কাপড় থাকে, অবশ্যই সবার বাড়িতেই আছে, তো সেগুলোকে আমরা ব্যবহার করতে পারব। আবার অনেক সময় দেখা যায় ছোট বড় যাদেরই হোক কিছু জামা হয়তো কাউকে আমরা গিফট করব, তখনও একটু যদি মেরামতি করে দিই তাহলে কিন্তু এই দেখো এখানে আমি কিছু পাউচ রেডি করেছি যেগুলোর মধ্যে আমি আমার প্রয়োজনীয় কিছু জামা কাপড় ছোট ছোট যেগুলো জিনিস আছে সেগুলোকে সেপারেট করে রাখতে পারবো। তো সেই জন্য এগুলো জিনিস আমার বাড়ির যে কাপড় দিয়ে আমি তৈরি করে নিলাম। বাড়ির কাপড়টাও আমার কাজে লেগে গেল, তার সাথে সাথে বাড়ির যে পড়ে থাকা চেন টেন সবগুলোকেই আমরা কাজে লাগাতে পারলাম। তো ছোটো মোটো কাজ আমরা যদি শিখে নিই তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই সেলাই মেশিনকে কাজে লাগাতে পারি। তো দেখো, তো তোমরাও এরকমভাবে সেলাই করতে পারো। তো হঠাৎ করে আমার যদি কোনো কিছু মানে রেডি করার থাকে তখন আমরা কিন্তু এই সেলাই মেশিনকে কাজে লাগাতে পারি। আর ছোট ছোট জিনিস যদি আমরা শিখে রাখি, ডেলি যদি প্রত্যেক দিন কিছু না কিছু জিনিস আমরা শিখি, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলোকেও শিখে যাব। তো প্রথমে তো আমাদের মেশিনে সেলাইটা কীভাবে করতে হয়, প্রথমে যদি আমরা পুরনো কাপড়ের মধ্যে সেলাই করে দেখি তাহলে কিছুদিনের মধ্যেই দেখবে আমার সেলাইটা সোজা হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে ছোট ছোট যে জিনিসগুলো আছে আমাদের বাড়ির, যেমন বালিশের কভার বলো, টেবিলের কোনো একটা জিনিস মুড়তে হবে, সেই সব জিনিসগুলোকে আস্তে আস্তে সেলাই করতে করতেই কিন্তু আমরা এই কাজগুলোকে শিখে ফেলি। তারপর আস্তে আস্তে একটু বড় কিছু জিনিস তৈরি করতে পারো। তো হঠাৎ করে আমার প্রয়োজন পড়ে গেল একটা ট্রান্সপারেন্ট পাউচ ব্যাগ। তো বাড়িতেই পড়ে থাকা জিনিসগুলোকে সবসময় কাজে লাগানোর চেষ্টা করি, আর সেগুলোকে কাজে লাগালে পরে আমি একটা ছোট্ট পাউচ ব্যাগ অবশ্যই তৈরি করতে পারবো। আর ট্রান্সপারেন্টের জন্য আমি এখানে একটা ট্রান্সপারেন্ট যে সিট আমাদের বাড়িতে পড়েছিল সেটাকে কাজে লাগানো হয়ে গেল, প্লাস আমার একটা ট্রান্সপারেন্ট পাউচ ব্যাগও রেডি হয়ে গেল। তো এভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক দিন আমি। তো যদি তোমাদের বাড়িতে এরকম একটা মেশিন থাকে, শুধুমাত্র এই একটা মেশিন যদি তোমরা বাড়িতে রাখো তাহলেই কিন্তু এই সব কাজ তোমরা করে নিতে পারো। তো তোমরা দেরি না করে এখনই কি ভাবছো যারা কিছুটা সেলাই করতে পারো তারাও কিন্তু এখনই কিনে নিতে পারো একটা মেশিন। মেশিন কিনতে হয়তো প্রথমের দিকে একটু খরচ হবে, কিন্তু এর থেকে যা উপকার পাবে তাতে সেটা খরচ তোমার উঠে যাবে। তো এই দেখো, আমি অনেক সময় দেখবে আমাদের বাড়িতে অনেক জামা কাপড় থাকে যেগুলো ছোটো মোটো সেলাই করতে হয়। তো এখানে দেখো আমার যে জামা কাপড় আছে, কিছু জামা কাপড় হয়তো ছিঁড়ে গেছে, তো তার ছেঁড়ার যে পার্টের কিছু কাপড়গুলোকে ব্যবহার করতে পারবো, বা এখানে যেমন আমি এলাস্টিকটা ব্যবহার করব প্যান্টের। তো অনেক সময় দেখবে পুরনো হয়ে গেলেও অনেক প্যান্ট, যেহেতু প্যান্টের এলাস্টিকটা ভালো থাকে, তো সেই এলাস্টিককে যদি আমি খুলে নিয়ে অন্য একটা প্যান্টে লাগিয়ে দিই, সেই রকম কাজ করতে পারি। বা এখানে এই যে প্যান্টগুলোর যে পট্টি ছিল না, তো সেগুলোকে আমি বাড়িতে যদি একটু চেষ্টা করি, সেলাই জায়গাটা খুলে নিয়ে ঠিকভাবে বসানোর চেষ্টা করি, তাহলে কিন্তু অবশ্যই আমরা এগুলো কাজ করে নিতে পারব। খুব সহজেই কিন্তু এগুলো করা যায়, তবে একটু দেখে তো নিতে হয় অবশ্যই। তো আমি এখানে আমার যে প্যান্টটা আছে সেই প্যান্টে যে এলাস্টিকটা সেটাকে ফেলে না দিয়ে আর একটা প্যান্টে লাগিয়ে নিব। তো এটা যদি আমরা টেলার্সের দোকানে যাই তাহলে কিন্তু 50-60 টাকা অবশ্যই নিবে, তার থেকে বেশি নিতে পারে, কারণ এলাস্টিকটার দাম তো ধরবেই। তো আমি এখানে পুরোনো এলাস্টিকটাকে আবার পুরোনো প্যান্টে লাগিয়ে নিব, তাহলে এটাও অনেক দিন চলে যাবে। তো এভাবে আমরা পুরোনো জিনিসগুলোকেও ব্যবহার করতে পারি। তো অনেক সময় দেখবে যে যদি আমাদের বাড়িতে মেশিন না থাকে তখন হয়তো জিনিসটা আমরা ব্যবহার করি না, কারণ ভাবি যে আবার মেরামত করতেই তো অনেকটা টাকা চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি একটা নতুন প্যান্ট নিয়ে নিই তাহলে কোনো ব্যাপার না। তো এভাবে অনেক সময় আমাদের অপচয় হয়ে যায়। তো এই অপচয় দূর করার জন্য বলতে পারো বা কিছুটা সাশ্রয় করার জন্য আমরা এই মেশিনটার সাহায্য নিতে পারি। কারণ অনেক ক্ষেত্রেই দেখবে আমাদের ছোট ছোট সেলাইয়ের জন্য টেলার্সের দোকানে দৌড়াতে হয়। তো সেই সব কাজগুলোকে একটু সহজ করে নিয়ে যদি তোমরা করো তাহলে কিন্তু এই অনেকটা সাশ্রয় তোমাদের হয়ে যাবে। তো এই দেখো এখানে আমি এলাস্টিকটা একটা প্যান্ট থেকে আর একটা প্যান্টে লাগিয়ে নিয়েছি। তো আমার একসঙ্গে দুটো কাজ হয়ে গেল। তো এভাবেই আমি বিভিন্ন রকম বাড়িতে টুকটাক যে সেলাইয়ের কাজগুলো করে থাকি, তো তোমরাও করার চেষ্টা করবে। অনেক সময় আমাদের ফিটিংস ঠিক থাকে না, সেগুলোকেও করে নিই। আবার দেখো এখানেও আমি তোমাদের দেখিয়েছিলাম কিছুদিন আগে ব্যাগের যে ফিতাটা আছে সেটা শুধুমাত্র খারাপ হয়ে গেছিলো। তো সেটার জন্য আমি কি করেছি, নিজেই একটা ফিতা তৈরি করে নিলাম। তারপরে এই ব্যাগের মধ্যে ফিতা হিসেবে ব্যবহার করে নিলাম। তো এইভাবে দেখো ছোট ছোট কাজগুলোকে যদি আমরা করি, আর সেটা তো একমাত্র সম্ভব যদি আমাদের বাড়িতে একটা মেশিন থাকে। তো এই মেশিনটা যদি থাকে তাহলে অবশ্যই আমরা এগুলো খুব সহজেই করতে পারব। তো আর দেরি না করে তোমরা যারা একটু একটু মানে সেলাই করতে ভালোবাসো, সেলাই করো, মোটামুটি সেলাই মেশিন চালাতে জানো, তারা তো অবশ্যই মেশিনটা যদি না থাকে বাড়িতে তাহলে অবশ্যই কিনে নিবে। এতে তোমার মানে অনেকটাই সাশ্রয় হবে, অনেক উপকার হবে। যেসব জিনিস বাড়িতে পড়ে থাকে অনেক দিন ধরে ভাবো যে টেলার্সের দোকানে যাব, তারপরে ঠিক করব, তো সেগুলো আর না হবে না। তোমরা নিজেরাই এগুলো খুব সহজেই করে নিতে পারবে। তো আমি কিছুদিন আগে ঘুরতে গেছিলাম, তখন এই যে ব্যাগটা আমার খুব দরকারের লাগে, খুব মানে পিঠের ব্যাগ। তো আমার এই পিঠের ফিতাটা ছিঁড়ে গেছিলো, তো সেটাকেও আমি এভাবে অন্য ফিতা দিয়ে জুড়ে নিয়েছি। তো এটার পরে আমার এটার কোনো সমস্যা হয়নি ফিতাকে নিয়ে। শুধুমাত্র এইটুকু করেই কিন্তু আমি আমার ব্যাগটাকে মানে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পেরেছি। তো খুব সাধারণ কিছু কাজ, হয়তো মনে হতে পারে যে আরেকটা নতুন ব্যাগ কিনে দিব। তার আগে যদি তোমরা এইরকম ছোট ছোট কাজ করো তাহলে কিন্তু দেখবে অনেকটা সাশ্রয় হবে। আর সেরকমই এই যে দেখো জামাটার একটু ফিটিংসের ব্যাপার ছিল, সেই ফিটিংসটা আমি করে নিতে পারলাম শুধুমাত্র মেশিন থাকার জন্য। হাতে কাজ করতে তো আমাদের অনেক অসুবিধা হয়, সেজন্য তোমাদের মেশিনের কথাটাই আমি বেশি করে বলছি। আর দেখো আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের টুকরো টুকরো কাপড় থাকে যেগুলো পুরনো হয়ে যায়, সুতির কাপড় বলতে পারো, সিনথেটিক কাপড় বলতে পারো, তো অনেকটাই পুরনো। তো আমরা বাড়িতে তো এরকম কাঁথা ব্যবহার করি। তো আমি এই মেশিন দিয়েই কিন্তু এই কাঁথাটা সেলাই করেছি। প্রথমে কাঁথাটা পেতে নিব। পাততে তো আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু হাতে সেলাই করতে অনেকটা টাইম লাগে। তো আমরা যদি মেশিনে যদি এই এরকম ধরনের কাঁথা সেলাই করে নিই তাহলে দেখবে আমাদের অনেকটা সময় বেঁচে যায় কাঁথা সেলাই করার। তো এভাবে আমরা আমাদের নিজেদের পছন্দ মতো কাঁথা সেলাই করতেই পারি। আর এখানে আমি তোমাদের এই যে শাড়ির যে পাড়টা আছে সেটার ব্যবহার দেখাচ্ছি, যে আমাদের বাড়িতে যদি আমরা নিজেরা সেলাই করি তাহলে কিন্তু নিজেদের মতো করে ডিজাইন করে করতে পারি। তো বিভিন্ন ধরনের কাপড় পরে থাকে যেগুলো পুরনো হয়ে যায়, সেগুলোকে আবার নতুন করে ব্যবহার করতে পারি। তো এগুলো কিন্তু খুব আরামদায়ক হয়, খুব উপকারে আসে। পুরনো জামা কাপড় যেগুলোকে আমরা ব্যবহার করব না, সেগুলোকে এভাবে ব্যবহার করলে কিন্তু আমরা অনেক উপকার পাই। বাচ্চাদের ছোট ছোট যে কাঁথা থাকে সেগুলো আমরা এই পুরোনো জামা কাপড় দিয়েই বানিয়ে থাকি। এগুলো কিন্তু খুব আরামদায়ক হয়। তো এগুলো দিয়ে আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য যদি মেশিনেই কাঁথা তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো রেডিও হয়ে যায়। এভাবে আমরা মেশিনকে কাজে লাগাতে পারি। তোমরা কোনো মানে নতুন বাচ্চা হলে তার জন্য জামা কাপড় তো গিফট করো, তার সাথে যদি এরকম কাঁথা গিফট করো, তাহলে কিন্তু তাদেরও খুব উপকারে আসে। আর নিজের বাড়ির যদি হয় তো হয়েই গেল। তো এরকম ধরনের আমি ছোট ছোট এরকম কাঁথা রেডি করে নিয়েছি, দেখো। তো এখানে আমার পুরনো কাপড়ের ব্যবহার যেমন হয়ে গেল, সেরকম আমার মেশিনটা কাজে লাগিয়ে আমার সময়টাও বেঁচে গেল অনেকটা। তো এভাবেও তোমরা করতে পারো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।